হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি সকালের এই বাজার করা থেকেই শুরু করলাম। তো হিয়াকে নিয়ে গেছিলাম টিউশনে, টিউশন থেকে আসার পথে এখানে বাজার করছি, বাজার করে বাড়ি গিয়ে করবো রান্না। আর এখানে দেখো আমার রান্না বসেও গেছে, রান্না প্রায় হয়েও এসেছে। এখানে মেশানো একটা মাছের ঝোল আর ভাত হবে। আর হিয়া গেছে ওর মানি বাড়ি।
তো দেখো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমি এখন স্নান করে ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এখন যাবো আমি গঙ্গারামপুরে বাজার করতে। বাজার বলতে আমার বাজার না, আমার দিদি হচ্ছে বাজার শাড়ি কিনবে, বাজার করবে। ওর মেয়ে আছে ছোটো, তো বললো আমিও হচ্ছে, আমাকে বললো যাওয়ার জন্য সঙ্গে। তো আজকে তো আমিও ফ্রি, স্কুল বন্ধ, সব কিছু বন্ধ, টিউশন তো দেখলেই সকালে টিউশন থেকে নিয়ে আসলাম। তো ওই জন্য আমি যাবো, আর হিয়া বাড়িতে থাকবো, ও বসে বসে টিভি দেখবে। তো চলো তোমাদেরকে দেখি হিয়া কি করছে। দেখো ওকে আমি স্নান করতে দিলাম, ও এখানে বসে বসে, তার চলো দেখাই কি করছে। ওকে আমি বললাম বাথরুমে জল দিয়ে এসেছি যে স্নান করে নে, স্নান করা বাদ দিয়ে ওখানে জল নিয়ে মগ নিয়ে বসে বসে খেলা করছে। ওর জুতায় যে জুতা ধুয়ে ওখানে রেখেছে, জুতা পরিষ্কার করছে, পরিষ্কারই জুতাটা আছে সেটা আবার পরিষ্কার করতে বসেছে এখানে। কিরে টাকা ফটাফট যা স্নান করে নে, যা যা যা। ওকে যেহেতু আমি রেখে যাবো ওই জন্যই হচ্ছে জলটা আমি আগে দিয়েছি যে তুই স্নান করে না হলে আমি যাওয়ার পরে যদি স্নান করে না, জল মানে জলের উপর জল, বালতির উপর বালতি জল নেবে, নিয়ে নিয়ে স্নান করে সর্দি কাশি ধরাবে। ওই জন্য আমি বললাম যে না তুই আগে স্নান কর তারপর আমি যাবো। ওই জন্য আমি রেডি হয়ে বসেছি, ওকে বাথরুমে তো জল দিয়ে এসেছি। দেখি চলো স্নানটা করুক, ওকে ভালো করে করিয়ে দিই, না হলে ও একটু শয়তানি করবে। তো এখন আমি যাচ্ছি বেরোবো, ওই জন্য হিয়াকে বললাম চল ভেতর থেকে গেটটা লাগিয়ে দিবি। তো হিয়া এখন গেট লাগাবে। কেউ ডাকলে হচ্ছে খোলার দরকার নাই, জানলাতে কথা বলবি, ঠিক আছে? জানলা খুলে রাখ, জানলাটা খুলে রাখ, গেটটা লাগাই দাও, ভিতর থেকে লাগাই দাও। এত চকলেট মানুষ খায়, গেটটা লাগাও, ভিতর থেকে লাগাও। তো চলো যাই।
আর এখানে আমরা তিনজনে বেরিয়েও গেছি, আর ঘন্টু গেছে আমাদের বাড়িতে, মানে হিয়া বাড়িতে একা আছে শুনলো, তো বললো আমি বাড়িতে থাকবো না, তাহলে আমি হিয়া দিদির কাছেই যাই, গিয়ে ওখানে বসে দুজনে একসাথে খেলবো। তো ওই জন্য হিয়া আর ঘন্টু এখন বাড়িতে আছে, আর আমরা এখানে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন বাজার করতে গেছি। এখানে দেখো তো শাড়ির কালারটা কেমন লাগছে বলে, এই শাড়ির কালারটা তো আমার অল টাইম ফেভারেট, আমার খুব পছন্দ। তো দিদি শাড়ি নেবে, আমাকে চয়েস করে দেওয়ার জন্য বলছে। তো ওর জন্য তো শাড়ি চয়েস করেছি, করতে করতে আমারও হচ্ছে কালার, মানে আমিও শাড়ি নেবো নেবো ভাবছিলাম, আমার নেওয়ার কোনো কথা ছিল না, তবু হয় না দেখতে একটা একটা পছন্দ হয়ে যায়, তখন একটা আমিও নিয়েছি। তো তোমরা গেস করো তো আমি কোন শাড়িটা নিয়েছি। তো একটা শাড়ি আমি নিলাম, আর ও হচ্ছে নিয়েছে তিনটা শাড়ি, তো আমি চয়েস করে দিলাম। আর আমার যে ভাগ্নি ওর জন্য নিয়েছে দুটো শীতের জামা, সামনে বিয়ে বাড়ি আছে ওই জন্য। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও বললো যে খাবার কিছু নেবো, তো বাচ্চারা বাড়িতে আছে, ওই জন্য 2 প্লেট মোমো নেওয়া হলো, মোমো তো না বিরিয়ানি, সেটা বাড়িতে এসে খাওয়া হবে। তো এখানে বিরিয়ানি নিয়ে চলেও এসেছি। আর এখানে দেখো চলো তোমাদেরকে জামাগুলো দেখাই। আর ওরা দুজনে কি করছিল, টিভিতে গান চালিয়ে দিয়ে নাচ করছিল। তো এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া হচ্ছে, খেতে বসে গেছি সবাই, কারণ ও আবার বাড়িতে যাবে, তো পাশাপাশি বাড়ি একটু দূরে। তো আমি বললাম এখানেই খেয়ে নে, আবার নিয়ে যাবি বাড়িতে, একসাথে খাওয়া দাওয়া করি। তো দেখো জামাগুলো, এটা হচ্ছে জামা জাইবুর জন্য নিয়েছে পাঞ্জাবি, ওর প্যান্ট সহকারেই আছে। আর <coughs> এখানে এই শাড়িটা দেখো, আমার তো এই শাড়িটা আমি এর আগে যখন নিতে গেছিলাম আমি এই শাড়িটাই খুঁজছিলাম, কিন্তু এই কালারটা ছিল না জন্য নিইনি। আজকে যেহেতু ওর সাথে গেছি ওকে চয়েস করে দেওয়ার জন্য, ওই জন্য আমি বললাম এই শাড়িটা ভালো লাগছে। ওই বলে যেটা চয়েস করবি তোর মনে করে চয়েস কর যে তুই নিচ্ছিস। তো আমি বললাম এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, নিবি নাকি? তখন ওই ওটা নিল। তারপরে আর একটা শাড়ি, এই শাড়িটা কী হয়েছে, এটা আমি একবার আমি ভাবছি আমি নিব, এটা নেওয়ার কোনো কথা ছিল না, আমিও একটা নিয়েছি ও একটা। আর এই শাড়িটা আমি বলছি আমার কাছে তো টাকা নেই, কারণ আমি শাড়ি নিবো মনে করে আসিনি, তো শাড়িটা খুব ভালো লাগছে। লাস্টে ওই কী করলো, ওই হচ্ছে শাড়িটা নিল। টাকা ছিল না যদিও, মানে অন্য টাকা ছিল অন্য কাজে, সেটা দিয়ে নিয়ে নিল যে পরে ঠিক আছে বাড়িতে দেবো। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ বক্স বক্স ডিজাইন করা, এই শাড়িটা আমি নিয়েছি, কারণ সেম কালার ডিজাইনটা আলাদা, কারণ জাল কাতান ওই কালার আর ছিল না, ওই জন্য আমি এই শাড়িটা নিয়েছি। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর ওর আর একটা শাড়ি আছে তোমাদেরকে দেখাই চলো। এই শাড়িটা সবার ফার্স্টে নেওয়া হয়েছিল যে দোকান থেকে, ওই দোকানে ভিডিওটা করতে ভুলে গেছি, ভিডিওটা করিনি। এই যে এই শাড়িটা সবার ফার্স্টে নেওয়া হয়েছে, তারপরে ওই দোকান থেকে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।